নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদের সঙ্গে শীতের বেগুন দিয়ে দুর্দান্ত স্বাদের একটা বেগুনের রেসিপি শেয়ার করব। বেগুন আপনারা অনেক রকমভাবে বানিয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, স্বাদ মুখে লেগে থাকবে। তো চলুন দেখে নিই। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এই লম্বা আর কালো শীতের বেগুন। এই বেগুনটা দেখবেন শীতকালে আমরা খুব সহজে পেয়ে থাকি। এবারে বেগুনটাকে প্রথমে গোটা থাকা অবস্থায় ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি দেখুন বেগুনগুলোকে এই রকম সরু করে লম্বা করে কেটে নেব। রেসিপিটি তৈরি করার জন্য বেগুনটাকে এইভাবে কেটে রেডি করতে হবে। আপনারা যে কোনো রকমের বেগুন নিতে পারেন, তবে কেটে এই রকম লম্বা করে নিতে হবে। এই দেখুন প্রত্যেকটা বেগুন একই রকমভাবে আমি কেটে রেডি করে নেব। এবারে একটা পাত্রের মধ্যে কিছুটা জল দিয়েছি আর তার মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণ জলে আমি এটাকে বেগুনগুলোকে পাঁচ মিনিট ডুবিয়ে রাখবো। এতে করে বেগুনের যে অ্যালার্জি ভাব, অনেকে আছেন বেগুন খেলে অ্যালার্জি হয়, তো সেটা কিন্তু কমে যায়। আর বেগুনটা ভাজার সময় তেলের পরিমাণটাও কম লাগে। এটাকে ঢাকনা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি রেসিপিটি তৈরি করার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ আর একটা টমেটো। এবারে লঙ্কাগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেব। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের মতো কম অথবা বেশি করে নিয়ে নেবেন, তবে এই রেসিপিটি একটু ঝাল ঝাল হলে মন্দ হয় না। এই দেখুন লঙ্কাগুলোকে আমি এইরকমভাবে কুচিয়ে নিলাম কোনো রকমভাবে। এবারে পেঁয়াজগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেব। এখানে আপনারা পেঁয়াজের পরিমাণটা কম বেশি করতে পারেন, মানে আমি এখানে নিয়েছি বেগুনের পরিমাণটা বলে দিচ্ছি প্রায় আড়াইশো গ্রাম বেগুন, আর তার জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করছি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভীষণ পছন্দ হবে। এই রেসিপিটি আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন, দুর্দান্ত লাগে। এবারে ওই টমেটোগুলোকে আমি কেটে নেব। টমেটোগুলো বলতে আমি এখানে একটাই টমেটো নিয়েছি, চারটে ফালি করে নিলাম। আর ওই ফালিগুলোকে এইরকম বড় করে আমি কেটে নিচ্ছি। বেগুনের রেসিপি আপনারা অনেক রকমভাবে বানিয়েছেন, তবে এইভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এই দেখুন টমেটোগুলোকে রাফলি কেটে নিলাম। এবারে চলুন রেসিপিটি তৈরি করি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটাকে গরম করে ফোড়নে দিলাম সাদা জিরে, খুব সামান্য পরিমাণে হিং। এবারে আমি এর মধ্যে পেঁয়াজ কুচোর কাঁচা লঙ্কার কুচোটা একসঙ্গে দেবো, তারই সঙ্গে টমেটোটাকেও দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজ একই সঙ্গে ভাজা করব, যাতে করে পেঁয়াজটাও ভাজা হয় আর টমেটোটা নরম হয়ে যায়। রেসিপিটি হবে একদম গা মাখা, বেশ ভালো লাগে খেতে। এবারে টমেটোর মধ্যে অল্প একটু লবণ দিয়ে এটাকে আমি মানে একটু ভেজে নেব। লবণটা দিয়ে দিলাম যাতে করে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে মোটামুটি দু তিন মিনিট রেখে দেব। তার মধ্যে চলুন বেগুনটাকে আমি একটু এটাকে রেডি করে নিই। এই দেখুন বেগুনটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখার ফলে বেগুনটা দেখবেন অনেকটা নরম হয়ে যাবে। এবার আমি ভালো করে এটাকে একটু ধুয়ে নিলাম, লবণ জলের মধ্যে দিয়ে আমি জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। অনেকের আছেন দেখবেন বেগুনে অ্যালার্জি থাকে, তো সেই ক্ষেত্রে আপনার এই লবণ জলে কিছুক্ষণ ডুবিয়ে রাখার ফলে দেখবেন সেই জিনিসটা অনেকটা কমে যায়। তো তারা কিছুটা হলেও কিন্তু বেগুনের এই রেসিপিটা খেতে পারবে এইভাবে তৈরি করলে। এবারে আমি এই বেগুনের মধ্যে এক চামচ পরিমাণে লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণে বেসন দিয়ে দিলাম। দিয়ে পরিষ্কার হাতে খুব ভালো করে বেগুনটাকে সব কিছুর সাথে মাখিয়ে নেব। বেগুনটা রেডি হয়ে গেল। এদিকে দেখুন আমি মোটামুটি এক দু মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম, তাতে করে টমেটোটা একদম খুব ভালোভাবে নরম হয়ে গেছে আর পেঁয়াজটাও খুব সুন্দরভাবে মানে ভাজাও হয়েছে। এবারে এটাকে একটু খুন্তির সাহায্যে চারিদিকটা ঘেঁটে দিলাম টমেটো পেঁয়াজটাকে, আর অল্প একটু চিনি, এক চামচ আদা আর রসুন বাটা দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা একদমই কেটে যাবে আর খেতে ভালো লাগবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ এক চামচ নয় এক হাতা পরিমাণে টক দই। ছোট্ট চামচের হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবই একই মানে সমান পরিমাণে এক চামচ করে ছোট্ট চামচের। এবারে টক দই এবং সমস্ত মশলা পেঁয়াজ টমেটোর সাথে ভালো করে কষাবো। যখন টক দইটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি, নাহলে কিন্তু দইটা অনেক সময় ফেটে যায় জোরে আছে দিয়ে রাখলে। এই দেখুন এইভাবে ভালো করে ফাটিয়ে নিলাম দইয়ের সাথে। এবারে কম আঁচে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো কষানোর জন্য। এদিকে একটা কড়াই আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, তার মধ্যে এক চামচ পরিমাণে, এক চামচ ঠিক নয়, দুই থেকে তিন চামচ পরিমাণে সরষের তেল গরম করে নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে এবারে আমি বেগুনটাকে একটু ভেজে নেব। গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে রাখবো, রেখে খুব ভালো করে বেগুনটাকে একটু ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু ভাজার দরকার পড়বে না। মোটামুটি তিন থেকে চার মিনিট জোরে আছে এইভাবে নাড়াচাড়া করলেই দেখবেন বেগুনটা অটোমেটিক ভালোভাবে ভাজা হবে আর অনেকটা গলে যাবে। আমি তাই বেশি আর ভাজবো না, বেগুন আমার ভাজা হয়ে গেছে। এদিকে মশলাটা দেখুন কত সুন্দরভাবে তেলটা মশলার থেকে আলাদা হয়ে গেছে। কম আছে ঢাকনা দিয়ে দিয়ে কষালে তাতে কষানোটাও ভালো হয় আর দেখবেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা বেগুন।
বেগুনের রেসিপি বন্ধুরা আপনারা অনেক রকমভাবে বানিয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার হলেও বানিয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি খেতে হবে। এবারে আমি বেগুনটাকে হালকা হাতে মশলার সাথে কষাবো। যেহেতু ভাজা বেগুন বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না, ঘেটে যাবে জিনিসটা, একদমই ভালো লাগবে না। একটু বেগুনগুলো গোটা গোটা থাকবে, বেশ ভালো লাগে। হালকা হাতে আমি নাড়িয়ে চাড়িয়ে এখানে আমি এক কাপ পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। রান্নাটা হবে একদম গা মাখা, তাই ঝোলটা কিন্তু আপনারা খুব বেশি রাখবেন না। এই দেখুন জলের পরিমাণটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার এটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাতে করে আরও একটু গামাখা হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি হালকা হাতে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে মোটামুটি দুই থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নেব। বেগুন ভাজা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। দেখুন আমি এখানে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। যেহেতু এখানে দই দেওয়া আছে তাই তলায় কিন্তু একটু জমাট বেঁধে যাবে, সেটাকে কম আঁচে রেখে ছাড়িয়ে নিচ্ছি। এখানে দেখুন বেগুনটা কত সুন্দরভাবে নরম হয়ে গেছে আর তেলটা কিন্তু পুরোপুরি ওপরে উঠে এসেছে। একটু হালকা হাতে আমি সমস্তটা ছাড়িয়ে নিলাম। সবার শেষে আমি এখানে দুটো উপকরণ অ্যাড করব, যার জন্য এই রান্নার স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম, দিয়ে হাফটা লেবুর রস আমি এখানে অ্যাড করছি। আপনাদের হাতের কাছে যদি সাদা ভিনিগার থাকে সেটা দিতে পারেন। আর আমি এখানে একটু ধনেপাতা কুচো দিলাম। এখানে লেবুর রস আর ধনেপাতা এই দুটো দেওয়ার ফলে এই রান্নার টেস্টটা কিন্তু একদম অন্যরকম আসবে। আপনারা লেবুর রস যদি না পান তাহলে ভিনিগারও এখানে অ্যাড করতে পারেন। দেখুন রান্নাটা আমার পুরোপুরি হয়ে গেল। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে একটা পাত্রের মধ্যে গরম গরম সার্ভ করে নিচ্ছি দুর্দান্ত স্বাদের বেগুনের রেসিপি। একদম চটপটা খেতে হয় আর ভীষণই মুখরোচক, খেতে কিন্তু দুর্দান্ত হয়। যারা বেগুন খেতে ভালোবাসে তাদের তো কোনো কথাই নেই, আর যারা খেতে ভালোবাসে না তাদেরকেও আপনারা এইভাবে খাওয়াতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও আসছি নানা রকম রেসিপি নিয়ে। তার মধ্যে সবাই ভালো থাকবেন।